আমি আর আপনার ছেলে সিদ্ধান্ত নিয়েছি যে আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
কি বলো এগুলি? বৃদ্ধাশ্রম?
কি ব্যাপার, ব্যাগ গুছায় কই যাইতেছো?
কোথায় যাচ্ছে বুঝতে পারছো না? তোমাকে তো কতদিন বললাম তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, তোমার মায়ের সঙ্গে আমি একই বাড়িতে থাকতে পারবো না। কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না, তাই আমি বাধ্য হয়ে তোমার এই বাড়ি থেকে চলে যাচ্ছি।
আহা, তোমরা বাড়িতে দুই দুইটা বউ, আমার একটা মা অসুস্থ, তার সেবা যত্ন তোমরা দুজনে করতে পারো না।
এই কি বলে দুইটা বউ? আরে দুইটা বউ তো নামের, এই যে ছোট বউ সে তো পটের বিবি, পায়ের উপরে পা তুলে খায়, সে কি বাসার কোনো কাজ করে? সব কাজ তো আমাকেই করতে হয়। শোনো, এত কাজ করে তোমার মায়ের সেবা যত্ন করে আমি এই বাড়িতে থাকতে পারবো না। আমি আমার বাবার বাড়ি চলে যাই, ওখানেই আমি অনেক ভালো থাকবো, রাজরানীর মতো থাকবো।
আহা বাবা, ঠান্ডা হও, চিল্লায়ও না। হ্যাঁ, আশেপাশের লোকজন শুনলে কি ভাববে? ঠিক আছে আমি দেখতেছি, রাগ করো না, শুধু শুধু সুযোগ পাইস চিল্লায়। ছোট বউ, ছোট বউ,
ভাইজান ডাকাডাকি করতেছেন কেন?
শোনো, যে কারণে ডাকছি, তোমরা বাড়িতে দুই দুইটা বউ, তোমরা দুই বউ মিলা আমার একটা মাত্র মা, অসুস্থ মা, তার সেবা যত্ন করতে পারো না।
কি বললেন ভাইজান? আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার ভাই কি আমাকে এই বাড়িতে বউ হিসেবে আনছে আপনার মায়ের সেবা যত্ন করার জন্য? একটা কথা মাথায় রাখবেন, আমি কোনো অকিন্নি ফকিন্নির মেয়ে না যে পরের বাড়িতে এসে তার মায়ের সেবা যত্ন করবো। আপনার মায়ের যেহেতু সেবা যত্ন করতে হবে, একটা কাজের লোক রেখে নেন। আর আমার বাবা মা অনেক লাখ লাখ টাকা দিয়ে এই বাড়ির বউ হিসেবে পাঠিয়েছে। আপনার ভাই আজকে আমার বাবা মার দৌলতে আজকে বাইরে বিজনেস করতেছে, সে আজকে অনেক বড় বিজনেসম্যান। আর শোনেন ভাইজান, নেক্সট টাইম এই ফালতু কথা বলার জন্য আমাকে আর ডাকবেন না।
কি বললো না তোমার ছোট ভাইয়ের বউ তোমার মায়ের সেবা যত্ন করলো না? সে যেহেতু তোমার মায়ের সেবা যত্ন করতে পারেনি, তাহলে আমিও পারবো না, আমি আমার বাবার বাড়ি চলে যাব।
আহা, দাঁড়াও, কোথাও যাওয়ার দরকার নেই। ঠিক আছে, আমার মাই যখন এই বাড়িতে এত সমস্যার মূল, ঠিক আছে, তোমাকে কোথাও যাওয়ার দরকার নাই, আমি আমার মার এই বাড়ি থেকে ব্যাগ করে দিব। মা, অনেক শরীর খারাপ না? মা, তোমাকে একটা কথা বলতে চাই।
বল।
আসলে বিষয়টা যে কিভাবে বলি,
এই তুমি চুপ করো, তুমি বলতে পারবে না বুঝছি, আমি মাকে বুঝিয়ে বলছি। মা, আসলে বলছিলাম কি, আমি তো বেশিরভাগ সময় আমার বাপের বাড়িতে থাকি, আপনি কিরকম অসুস্থ, আর ছোট বউ তো আপনার আশেপাশেও আসে না, আপনার সেবা যত্ন করে না, তাই সব দিক বিবেক বিবেচনা করে আমি না মানে আমি আর আপনার ছেলে সিদ্ধান্ত নিয়েছি যে আপনাকে
হ্যাঁ,
বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
কি বলো এগুলি, বৃদ্ধাশ্রম?
আসলে ওখানে গেলে আপনি ভালো থাকবেন। ওখানে আপনার বয়সী অনেক লোকজন আছে, তাদের সঙ্গে আড্ডা দিতে পারবেন, তাদের সঙ্গে গল্প করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, আপনার সময়টা অনেক ভালো যাবে। তাই বলছি কি, আজকেই চলুন আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি।
আরে না না মা, কি কয় এগুলা? এইটা আমার স্বামীর বাড়ি, এইটা আমার স্বামীর ভিটা। আমি আমার স্বামীর ভিটা ছাড়া কোথাও যাবো না। যদি মরতে হয় তাহলে আমি এখানেই মরুম। তোমরা যাও, তোমরা তোমার কাজে যাও।
কি বলেছিলাম? বলেছিলাম না তোমার মা ভালো কথার মানুষ না, উনি ভালো কথা শুনবেই না, উনি এভাবে কখনো যাবে না, ওনাকে অন্যভাবে বের করতে হবে। ধরো ধরো, আরে ধরো তো, আই উঠেন উঠেন বলছি, উঠেন,
বাদ দাও না,
আরে কি
আস্তে, ব্যথা পাবে তো,
আই আসেন,
করো তোমরা? আরে আমি এমনি অসুস্থ মানুষ, আল্লাহ
ধরো, ব্যথা পাবে।
আসেন,
কি করে আমারে?
আই বুড়ি, আই.
একটু আস্তে যাও।
এই থাম থাম, কি হয়েছে? বিএন সাহেবকে এভাবে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছিস তোরা?
বাবা, এই বুড়িটাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসছি, কারণ এই বুড়িটার জন্য আমার জীবনটা একবার অতিষ্ঠ হয়ে যাইতেছে। সংসারের কাজ, এই বুড়ির সেবা যত্ন করতে করতে আমি একবার শেষ হয়ে যাইতেছি।
ছি ছি ছি, আমার ভাবতেও অবাক লাগছে, তুই আমার মেয়ে? হ্যাঁ, তোর শিক্ষা দীক্ষার মুখোশ আজ উন্মোচিত হয়ে গেছে। ছি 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 ছি। এই আমারও তো বয়স হয়েছে, তোর ভাই যদি আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে তখন তোর কেমন লাগবে?
বাবা, তোমাকে কেন বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে? কারণ তুমি তো আমার বাবা, আর তাছাড়া তোমার শরীর তো সুস্থই আছে।
চুপ, একটা কথা বলবি না তুই। অনেক বড় আশা করে অনেক বড় মুখ নিয়ে আজকে আমি এসেছিলাম যে অনেকদিন বিএন সাহেবকে দেখি না, একটু দেখে যাই, কিন্তু এসে যা দেখলাম, ছি ছি ছি। আর জামাই বাবাজি, তুমি তো লেখাপড়া জানা, শিক্ষায় শিক্ষিত, ছি, তুমি এত মেরুদণ্ডহীন সেটা আমি বুঝতে পারিনি। এই অন্য হয় শাশুড়ি, কিন্তু তোমার তো মা, যে মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধারণ করেছে, কত কষ্ট করে লালন পালন করে তোমাকে বড় করেছে, নিজে না খাইয়ে তোমাকে খাইয়েছে, আজ তার প্রতিদান তুমি এই দিচ্ছ। শোনো, বউ গেলে বউ পাবে, কিন্তু মা মারা গেলে মা পাবে না, বুঝতে পেরেছ? এই শোন, আমি এসেছিলাম তোদের এখানে দুই তিন দিন থাকবো, কিন্তু এসে যা দেখলাম তাতে আমি আর এখানে এক মুহূর্তে থাকবো না। এই নে, এটা ধর, আমি এই মুহূর্তে এখান থেকে চলে যাব। বিএন সাহেব, আমার মেয়ের ব্যবহারের জন্য আমি খুব লজ্জিত, পারলে ওকে ক্ষমা করে দেবেন, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম।
বাবা দাঁড়াও বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি। আসলে আমার মধ্যে হিংসা ঢুকে গিয়েছিল। ছোট বউয়ের সঙ্গে পাল্লা দিতে দিতে আমি আমার মায়ের মতো শাশুড়িকে অনেক অত্যাচার করেছি। মা, আপনি আমাকে ক্ষমা করে দিন মা। আর বাবা, তুমিও আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে না, তোর শাশুড়ির কাছে পা ধরে মাপ চা। তুমিও চাও বেহেশত তোমাদের হাতে, এটাকে তোমরা হারাইও না। আজকে আর থাকবো না মা, আসি বিয়ান সাহেব, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
মা, আমাকে আপনি ক্ষমা করে দিন মা। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না মা।
না মা, সন্তানরাই তো ভুল করে, আমরা মা হয়ে কি সেটা ক্ষমা না করে পারবো? আর তাছাড়া আমার ছেলেই তো।
মা, কি বলবো, আমার ভাষা নেই মা, সত্যি মা, আমি ভুল করছি মা, আমার ক্ষমা করবো না?
হ্যাঁ মা, ক্ষমা করে দিন। আপনার ছেলের কোনো দোষ নেই। আপনার ছেলে যা করেছে আমার পরামর্শতেই করেছে।